এই সপ্তাহ ধরে চলুক ফ্যাসিবাদের চিহ্ন মুছার পালা। Bangabandhu Sheikh Mujib medical university, school college মাদ্রাসায় শেখ রাসেল বা Sheikh Kamal computer lab, Sultana Kamal, Sheikh Mujib, Sheikh Kamal, Fazilatunnesa Mujib নামাঙ্কিত যে কোনো স্থাপনা, বঙ্গবন্ধু নামাঙ্কিত স্থাপনা, শেখ হাসিনা বার্ন হাসপাতাল, যেখানে শেখ পরিবারের নাম দেখবেন সেই স্থাপনার নাম ফলক সাইনবোর্ড খুলে ফেলবেন, জয় বাংলা করে দেবেন। আমি এই দিনটার স্বপ্ন দেখতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একটা ভিডিও দেখছেন আপনারা, নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বিষয়ে কথা বলবো। তবে আপনাদের প্রতি আমার অনুরোধ, আগে ভিডিওটা শুনবেন, তারপর গালাগালি করতে মন চাইলে গালাগালি করবেন, যেটা মন চায় সেটা করতে পারবেন, সমস্যা নেই। আমি আমার মতামত তুলে ধরবো। আর বিশেষ করে আমার আমি একটা দলকে ভালোবাসি, ওই দলের আমি একজন সমর্থক, আমি কোনো পদ পদবিতে নাই, শুধুমাত্র আমি একজন সমর্থক, সাধারণ সমর্থক। তাই আমার যে দলকে আমি ভালোবাসি সে দলের নেতা কর্মী সমর্থক সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা একটু বুঝে শুনে যে কোনো কাজ করতে পদক্ষেপ নেবেন, কারণ পরিস্থিতি এখন ভিন্ন দিকে যাচ্ছে। গত পাঁচ পাঁচই আগস্ট সরি পাঁচই ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি গুড়িয়ে দেওয়ার জন্য আমি নিজেও বলছি, আমি নিজেও ফেসবুকে পোস্ট করছি, কারণ মাফিয়ার কোনো চিহ্ন থাকতে পারে না, এটা আমি বিশ্বাস করি। সেজন্য আমি আমার মত প্রকাশ করেছি এবং আমার আমাদের দলের পক্ষ থেকেও অনেক অনেকে শরিক হয়েছে এই এই আন্দোলনে, গত পাঁচই ফেব্রুয়ারির আন্দোলনে। সে পর্যন্ত ঠিক আছে। এরপরে যা হচ্ছে এগুলো সম্পূর্ণ উস্কানি এবং একটির সাথে আরেকটি গাথা। বর্তমান BNP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো চাচ্ছে একটা দ্রুত নির্বাচন, যাতে দেশের পরিস্থিতি উন্নতির দিকে যায়। কিন্তু দুই একটি সংগঠন ও বিশেষ করে তিনজন নাটের গুরু কলকাঠি নাড়তেছে যাতে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ওয়ান ইলেভেনের মতো একটা সরকার আসে, যাতে বছর দুই তিন একের জন্য রাজনীতি বন্ধ থাকে। তারপর এই সুযোগে তারা আখের যুগ গুছাবে, আখের গুছানোর পর তারপর দেশের যা হওয়ার পরবর্তীতে হবে। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য তিন নাটের গরু মিলে এই তিন নাটের গরু এই চক্রান্ত করছে। এর মধ্যে থেকে আমি বলবো জামাতের আমির কিছু কথা বলছে শফিক সাহেব, আমার ওনার কথাগুলো ভালো লাগছে। তবে দুঃখের বিষয় হচ্ছে এই কথাটাগুলো যদি আজকে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যদি বলতেন, তাহলে সারা বাংলাদেশ তুলপাল করে ফেলতো ছাত্ররা। বলতো এ দেখো আওয়ামী লীগের পুনর্বাসনকারী BNP, আওয়ামী লীগের দূষর, ভারতের দালাল, এমন কথা কোনো থাকতো না যেটা বলতো না। বিশেষ করে জামাত শিবিরা, জামাত শিবিরা BNP বিশেষ এমনি তো লেগে আছে, উঠে পড়ে আরো বেশি লাগতো। কিন্তু আমরা শফিক সাহেবের জামাতের আমিরের কথার সাথে তেমন একটা দ্বিমত পোষণ করছি না, তেমন একটা দ্বিমত পোষণ করছি না এবং আমরা ওনার তেমন একটা সমালোচনা করছি না। আমি নিজেও একটা ওনার সমালোচনা করে একটা পোস্ট করছিলাম, কিছুক্ষণ পর চিন্তা করলাম না এটা আমার ভুল হচ্ছে। ওনার মতামত আছে, উনি একজন বিজ্ঞ ব্যক্তি, নিশ্চয়ই ওনার ওনার ভিতরে কিছু জানা আছে, উনি তো আমার থেকে আর কম বুঝেন না। আমি সাথে সাথে পোস্টটা ডিলিট করে দিছি, কারণ আমার চিন্তা হয়েছে নিশ্চয় এনারা তো ঘাস কেটে বড় হন নাই, রাজনীতি করে বড় বড় হয়েছেন, কিছুটা তো নিশ্চয় জানে। তাহলে এই কথাটা যদি এই আমি যেভাবে চিন্তা করতেছি এভাবে যদি জামাতের লোকগুলো চিন্তা করতো, জামাত শিবিরের লোকগুলো চিন্তা করতো, তাহলে এই পরিস্থিতিটা হতো না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে জামাত শিবিররা এই পরিস্থিতি এগুলো চিন্তা করে না, এগুলো এরা এরা সারাক্ষণ লেগে থাকে BNP কি বলে। এই যে বললাম তো BNP র মহাসচিব যদি আজকে এই কথাগুলো শফিক সাহেবের আমিরের কথা, আমিরের মাননীয় আমিরের কথার সাথে যদি মিলে যদি কথা বলতো, তাহলে দেশের অবস্থা খাইছে এতক্ষণে। বিশেষ করে যে তিনজন কূটকৌশল নাচতেছে, যে তিনজন ষড়যন্ত্র করতেছে, এই তিনজন তো ভিডিওর পর ভিডিও তৈরি করে ফেলতো। তিনজনের মধ্যে একজন তো না, একজন তো চুপচাপ আছে, যিনি নাটের গুরু, সবচেয়ে মেন নাটের গুরু, উনি চুপচাপ আছে, উনি ভিতরে ভিতরে সবকিছু যোগান দিচ্ছে উনি। আর যে দুইজন প্রকাশ্য কথা বলতেছে, এই দুইজন ভিডিওর পর ভিডিও করতে করতে টাইট হয়ে যেত আর আন্দোলনের পুরো ক্রেডিট নিতে নেওয়ার চেষ্টা করতো। তো এই যে আন্দোলনের ক্রেডিট নিলেন, বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করার বিষয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আন্দোলনের ক্রেডিট নিলেন, এখন ডিসক্রেডিট ডিসক্রেডিটটা নিতে হবে না। তাছাড়া কি বলছে উনি ভিডিও শুরুতে তো শুনছেন, আগামী এক সপ্তাহ ধরে এই কাজ করতে হবে। তাহলে এগুলো কি ভালো হচ্ছে? এগুলো তো দেশের জন্য ভালো হচ্ছে না। এখন এগুলো দ্বারা বোঝা যাচ্ছে, ওই যে বললাম একটার সাথে একটা জড়িত, এগুলো হচ্ছে ওই যে নাহিদ ইসলাম বলছে BNP চাচ্ছে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার আনার জন্য, আসলে কিন্তু BNP চাচ্ছে না। এই যে নাহিদ ইসলামরা চাচ্ছে, বর্তমান সরকার চাচ্ছে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার আসুক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা চাচ্ছে।
এখানে ঘটনা পরিষ্কার, এখানে আর বোঝার কিছু নাই। তাই আমার আমি যে দলের সমর্থক সেই দলের নেতাকর্মীদের ভাইদের প্রতি অনুরোধ করবো, আপনারা বুঝে শুনে পা দেবেন। এই দুইজনের হটকারী সিদ্ধান্তে, এই দুজনের উস্কানিতে আপনারা পা দিবেন না। এখন চুপচাপ থাকার সময়, এখন আর কাউকে ধর, এরে ধর, এরে মার, এরে কর, এগুলো আমাদের কাজ না, এগুলো আপনাদের কাজ না। এখন যদি জিজ্ঞেস করে আপনি কে, তখন আমাকে বলবে ভারতের রাজাকার, ভারতের দালাল, তারপর এই আওয়ামী লীগের দালাল, এসব কথা আমাকে বলা হবে। আমি যদি জিজ্ঞেস করি এখন আপনারা কে, কারণ আপনারা কে কথাটা বলতেছি এই অর্থে দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, এই সরকার তো অন্তত আমাদের আমাদের মতামতের সরকার, তো এই সরকার তো চাইলে তো চিরুনি অভিযান চালিয়ে সমস্ত মাফিয়াদেরকে ধরে ফেলতে পারে, তারা ধরতেছে না কেন? আমাকে কেন ধরতে হবে? আমাকে কেন হামলা করতে হবে? আমাকে কেন ভাঙচুর করতে হবে? আমাকে কেন আরেকজনের গায়ে হাত তুলতে হবে? এই সরকার আমার, আমরা সবাই মিলে এই সরকারকে বসিয়েছি কি জন্য? তারপর এদের মধ্যে যার যার ভিডিওটা শুনলেন শুরুতে, সে বুদ্ধিজীবী, যিনি আগামী এক সপ্তাহ ধরে এই এই তাণ্ডবগুলো চালানোর কথা বলছিল, তার একটি পোস্ট আছে, দেখ নিচে দেখছেন আপনারা, আসিফ নজরুলকে, তারা তো সবসময় আসিফ নজরুলকে নিয়ে লেগে থাকে। আসিফ নজরুল হচ্ছে আইন আইন উপদেষ্টা। আসিফ নজরুল প্রকাশ্য জনসভায় সেদিন একটা বক্তব্য সেমিনারে উনি বলছে, আপনারা সব কিছু আমাকে বলেন কেন? আপনারা বলবেন এগুলা স্বরাষ্ট্র উপদেষ্টাকে। হাসান মাহমুদ পালালো কিভাবে, ওবায়দুল কাদের, উনি নাম ধরে বলছেন, ওবায়দুল কাদের পালালো কিভাবে, এগুলো আপনারা আমাকে বলছেন কেন? এগুলো আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করেন। কথা কিন্তু আপনি উড়িয়ে দিতে পারবেন না, বিন্দু পরিমাণ উড়িয়ে দিতে পারবেন না, একদম সঠিক কথা। এগুলোর দায় দায়িত্ব সব স্বরাষ্ট্র উপদেষ্টার। আমি একটা ভিডিও করেছিলাম, আমি একটা ভিডিও করেছিলাম আসল না আসল আসল নাটকের গুরুকে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য, এই হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তারপর গতকাল মেয়ে এই যে শাওনকে ধরিয়ে না, দুজনকে ধরিয়ে নেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, সেটাও আসিফ নজরুলের উপর দোষ দেওয়া হচ্ছে। কিন্তু এটা তো আসিফ নজরুলের কাজ কি? ডিবি, ডিবির সমস্ত গোয়েন্দা বাহিনী সব কিছু রাষ্ট্রের তেরো চোদ্দটার উপর গোয়েন্দা সংস্থা আছে, সব কিছুর হত্যা কর্তা নিয়ন্ত্রক হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি সায় না দিত, এদেরকে কি ছেড়ে ছাড়তে পারতো? বা ছাড়লেও স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যবস্থা নিতে পারতো। তাছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টার পরামর্শ ছাড়া ডিবির কোনো বাপের সাধ্য নয় এদেরকে ছাড়া। এখানে আইন উপদেষ্টার ভূমিকা মুখ্য বিষয় না। শুধু শুধু আসিফ নজরুলকে যে কোনো বিষয় টেনে আনাটা ঠিক না, ঠিক না। সব কিছু তো আসিফ নজরুলকে টেনে আনতে, আসিফ নজরুল হচ্ছে আইন উপদেষ্টা, এগুলো সব কিছু দায় দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। রাষ্ট্রের যে চোদ্দ পনেরোটা গোয়েন্দা সংস্থা আছে সবগুলো স্বরাষ্ট্র উপদেষ্টার আন্ডারে। তাহলে সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তো উনি কি করতেছেন? উনি তো চাচ্ছেন না দেশে, উনি চাচ্ছে এদের ছাত্রদের সাথে, এই যে তথাকথিত ছাত্রদের নামে যে সংগঠন গড়ে উঠতেছে বা যে সংগঠনটা করতে চাচ্ছে, তথাকথিত তাদের তাদের দ্বারা এইগুলো হচ্ছে। কারণ ওই যে বললাম, নাহিদ ইসলাম চাই বলছিল যে দেশে একটা BNP একটা ওয়ান ইলেভেনের মতো সরকার আনতে চাচ্ছে, আসলে BNP চাচ্ছে না, চাচ্ছে এরা, এরা চাচ্ছে। না হলে দেশ প্রধান উপদেষ্টা এইভাবে চুপ করে থাকতে পারে না। দেশে একজন সরকার, উনি উনি দেশের প্রধান, উনি কিভাবে এইভাবে চুপ করে থাকতে পারে? দেশে যেটা ফেসিবাদের আস্তানা, ফেসিবাদের নিশানা জনগণ মিলে মিটিয়ে দিয়েছে, সেটা ঠিক আছে, সে পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর পর এর পরিপ্রেক্ষিতে যেগুলো হচ্ছে সেগুলো তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। এগুলো সম্পূর্ণ দায় দায়িত্ব তাদের, সম্পূর্ণ দায় দায়িত্ব তাদের। এখানে এই যে গতকালকে যা হলো, এগুলা এগুলা আপনারা বুঝতে পারতেছেন না আমি কেন এগুলো এই কাজগুলো করব, আমি কেন এই কাজগুলো করবো, এগুলো তো আমার কাজ না, এগুলো যাকে বসেছি তার কাজ। তাছাড়া নির্বাচন যে করবেন, আমি যে গত পরশু ভিডিওতে বলছি নির্বাচন হবে না ডিসেম্বরের মধ্যে, তার প্রমাণ গত পরশু দিন, সম্ভবত গতকাল বা গত পরশু দিন নির্বাচন কমিশন কিছু কথা বলছে, সেগুলো শুনলে বুঝতে পারবেন। উনি অনেকগুলা অনেকগুলো সমস্যার কথা বলছে, যে সমস্যার কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব না, উনি যে কথাগুলো বলছে ওই ওই সমস্যার কারণে। তাহলে এখানে নির্বাচন দিবে দিবে বলে নির্বাচন হবে হবে এরকম একটা দোয়া রেখে দেশটাকে ওই যে নাহিদ ইসলাম যেটা বলছে BNP যাচ্ছে, কিন্তু BNP যাচ্ছে না বলছে, বারবার আমি বারবার বলছি তারা যাচ্ছে এবং তিন নাটের গুরু মিলে এর উস্কানি দাতা। আচ্ছা, গতকালকে কিছু ঘটনা নিয়ে কথা বলি একটু। গতকাল, আচ্ছা এগুলো আপনার সব সবগুলো আপনারা জানেন, গতকাল নারায়ণগঞ্জে যা হয়েছে, সরি গাজীপুরে যা হয়েছে সবগুলো তো আপনারা জানেন। ওইখানে হামলা করতে গেছে ছাত্র জনতা মিলে এই জোনাকির উস্কানিতে। লাভ কি হলো, ফলাফল কি হলো? সেখানে ডাকাত সন্দেহ অজুহাত দিয়ে, আসলে কিন্তু এরা যান ডাকাত না, কিন্তু একটা অজুহাত তো দিতে হবে, একটা অজুহাত দিয়ে এদেরকে পনেরো জনকে মারাত্মকভাবে আহত করা হলো। আমি শুনছি তিনজন নাকি মারা গেছে, তবে ডাক্তারের ভাষ্য হচ্ছে তিনজন অবস্থা খুব কঠিন, সিরিয়াস অবস্থা। তবে জানি না সত্য মিথ্যা, তবে দোয়া করে আল্লাহর কাছে ফরিয়াদ করি যেন কোনো অঘটন না ঘটে, পনেরো জনই সুস্থ হয়ে উঠুক, সেটাই কামনা করি। তো তাহলে এই যে গতকালকের ঘটনা কেন হলো? আমরা মাফিয়াকে হটিয়েছি, আমরা নিজেরা মাফিয়া হয়ে ওঠার জন্য, আমরা নিজেরা মাফিয়া হয়ে ওঠার জন্য। এখন তা সেখানে বলা হচ্ছে ছাত্ররা খবর পেয়েছে ওই বাড়িতে ডাকাতি হচ্ছে, সেই জন্য তারা দশ পনেরো জন মিলে ওই বাড়িতে গেছে। ওই বাড়িতে যাওয়ার পর তাদেরকে হামলা করা হচ্ছে। তা আপনারা কি জন্য গেছেন?
আপনারা কে? আপনাদের কি অধিকার? আপনারা তো সেম ছাত্রলীগ, আপনারা তো আসলে যে এ আমরা তো বারবার বলি, এরা যা ছাত্র নামদার যারা এখন যা কিছু করতেছে এরা সবাই ছাত্রলীগ থেকে আসছে, এটা তো প্রমাণিত হচ্ছে, দিনের পর দিন প্রমাণ একটা একটা বেরোচ্ছে। এটা সবাই ছাত্রলীগের। ঠিক ছাত্রলীগ যে এরকম করছিল, BNP কোনো একটা মিটিং ডাকলে, অন্য কোনো রাজনৈতিক দল একটা মিটিং ডাকলে, জামাত কোনো মিটিং ডাকলে সেখানে ছাত্রলীগ গিয়ে হামলা করতে বলতেছে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য করতেছি। কিন্তু ছাত্রলীগকে কি সেই দায়িত্ব দেওয়া হয়েছিল? তখন তখনও তো আইন শৃঙ্খলা বাহিনী ছিল, আইন শৃঙ্খলা বাহিনী তখন তো আরো আক্রমণাত্মক ছিল, মারমুখী ছিল, তো তখন তো তারপরে ছাত্রলীগ মাঠে ছিল। তো এখন তো আইন শৃঙ্খলা বাহিনী আছে, আপনারা কেন এই কাজটা করতে যাচ্ছেন? আপনারা আপনাদেরকে এই রাইট কে দিচ্ছে? আপনাদেরকে এই এই অধিকারটা কে দিচ্ছে যে এদেরকে হামলা করার জন্য? আপনারা র্যাবে ফোন করেন, র্যাব না থাকলে সেনাবাহিনী মাঠে আছে, সেনাবাহিনীকে ফোন করেন, পুলিশকে ফোন করেন, যেহেতু আপনারা আপনারা নিজেরা তো সরকারের অংশ, তা আপনারা সে সেভাবে প্রতিরোধ গড়ে তুললেন, সরকারকে চাপ প্রয়োগ করেন। কিন্তু সেটা না করে আপনারা ওই তিন তিন ষড়যন্ত্রকারীর মধ্যে দুইজন কলকারি নাচতেছে পরিষ্কার মাঠে এসে, তাদের কথায় আপনারা নাচতেছেন নাচতেছেন না, আপনাদের আপনাদের স্বার্থ হাসিলের চেষ্টা করতেছেন। তবে এদের মধ্যে একটা এর মধ্যে একটা ভয়ঙ্কর কথা কিন্তু মাঠ মানে মাঠে আসছে, সেটা আমি একটু করে বলি। গতকাল সমকালের একটা নিউজ, এটা আমি তো মুখে বললে বিশ্বাস করবেন না, সেজন্য আমি জিনিসটা রাখছি। সারা বাংলাদেশে যা হচ্ছে তা ঠিক না। আচ্ছা, সমকালে একটা রিপোর্ট করছে, আমি মন থেকে চাইব সচিবালয়ের পরিণতি যেন ধানমন্ডি বত্রিশের মতো না হয়, হাসনাত আবদুল্লাহ। গতকাল, হ্যাঁ গতকাল সম্ভবত গত হ্যাঁ গতকাল পত্রিকা, সমকাল পত্রিকায় দেখতে পারবেন, গতকাল কিংবা রাতের বারোটার পর যদি হয় তাহলে আট তারিখে হবে, দেখতে পারবেন সমকালে রিপোর্টটা আছে। হাসনাত আবদুল্লাহ এই কথা কেন বললো? আমি চাই না সচিবালয় ধানমন্ডি বত্রিশ নম্বরের মতো পরিণত হোক। তার মানে ধানমন্ডি বত্রিশকে আমরা যেভাবে ছাত্র জনতা, সব রাজনৈতিক দল, দেশের সাধারণ জনগণ মিলে যে আমরা যে মাটির সাথে মিশিয়ে দিয়েছি, সচিবালয়ে কি সেরকম মিশিয়ে দেওয়ার পরিকল্পনা আছে? বিষয়টা কিন্তু খুব সিরিয়াস, বিষয়টা কিন্তু খুব সিরিয়াস, আপনারা একটু চিন্তা করেন। দুইজনের কথায় হুজুগে পা দিয়েন না। এই দুইজন বলছি তো, এরা চাচ্ছে দেশে একটা অরাজকতা সৃষ্টি হোক এবং তৃতীয় কোনো শক্তি ক্ষমতা গ্রহণ করুক, দুই তিন বছর দুই তিন বছরের জন্য দেশটা পিছিয়ে যাক, যাতে তারা আখের গুছাতে পারে।
আর আজকে আজকে সকালে বিপ্লবীদের আব্বা দুইজনের মধ্যে একজন বলতেছে আজকে গাজীপুর মুক্ত দিবস, তার মানে আজকে গাজীপুরকে সাফ করে বলতে হবে। কেন গাজীপুরকে শুধু আওয়ামী লীগরা থাকে আর কেউ থাকে না? আর আওয়ামী লীগ থাকলে আপনি কে? আপনি কে এভাবে প্রকাশ? এটা তো এটা তো ফৌজদারি অপরাধ, এটা তো ফৌজদারি অপরাধ। আপনি বলতেছেন আজকে মুক্ত করবেন, তার মানে আপনি আইন আইন আজকে হাতে তুলে নেবেন। আপনি আইন হাতে তুলে নেওয়ার কে? দেশে আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? সবাই তো আপনারা তো এই সরকারের পক্ষে বলতেছেন, এই সরকারের পক্ষে থাকতে বলতেছেন। তো এই সরকারকে বলেন এগুলো ব্যবস্থা করতে, চিরুনি অভিযান চালিয়ে সবাইকে ধরতে। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার বিন্দু পরিমাণ আপনারা সমালোচনা করতেছেন না, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে বিন্দু পরিমাণ কথা বলতেছেন না। এটা কি শুরু করছেন? সবকিছু সবকিছু আসিফ নজরুল, স্বরাষ্ট্র যে যার কাছ তাকে কিছু বলতেছেন না, দোষ দিচ্ছেন আসিফ নজরুলের। আর আপনাদেরকে আইনে বাবা হাতে তুলতেন, হাতে তুলে নেওয়ার জন্য দায়িত্ব কে দিচ্ছে আপনাদেরকে? কে আপনারা? আপনারা কে? আপনারা তো শেখ শেখ হাসিনার সে দূষর, শেখ হাসিনার সে গুন্ডা বাহিনী আপনারা। না হলে আওয়ামী লীগ যেটা করছে আপনারা ঠিক সেম কাজটা করতেছেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমি আমার দলীয় ভাই নেতা কর্মী সবার প্রতি অনুরোধ করব, আপনারা একটু বুঝে শুনে, আমি নিষেধ করছি না, তবে আপনারা একটু বুঝে শুনে দলের মতামত নিয়ে যে কোনো যা কিছু করবেন একটু চিন্তা ভাবনা করে করবেন, দলের মতামত নিয়েই করবেন। আপনার এলাকার আপনার অধীনস্থ বা আপনার <clears throat> senior যারা আছে তাদের সাথে পরামর্শ করে কোনো একটা পদক্ষেপ নেবেন। এরকম এই দুইজনের, এই দুইজন জঙ্গলি জানোয়ার, এই দুইজন উর্বর মস্তিষ্ক মানুষ, এই দুইজন একদম থার্ড ক্লাস মানুষ, জ্ঞান পাবি, এই দুইজনের কথা ধরে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করিয়েন না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাবেন না। এটা আপনাদের প্রতি অনুরোধ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।